দেব কে নিয়ে শেষ মুহূর্তের প্রচারে ঝড় সৌগতর। সায়ন্তিকার শেষ প্রচারেও আবেগপ্রবণ সৌগত। ভোট প্রচারের শেষ দিনে বরানগর বঙ্গলক্ষ্মীর মোড় থেকে আলমবাজার পর্যন্ত ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব কে নিয়ে প্রচার করলেন দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ সৌগত রায় ও বরানগর উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। শেষ দিনের প্রচারে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে আবেগপ্রবণ হতে দেখা যায় প্রফেসর সৌগত রায়কে। তিনি বলেন, এটাই তার শেষ নির্বাচন, এরপর আর ভোটে দাঁড়াতে পারবেন না তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় তথা দমদম লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধায়কদের ওপর ভর করে এই নির্বাচন লড়তে দাঁড়িয়েছেন তিনি। কে কি বলল তাতে কিছু আসে যায় না, সব ভোট তৃণমূলের।
আরে তোর লোগোটা একটু নামা।